ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মুসলমান ভাইরা রে আমার, হযরত ওমর তার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমার ঘরের ভিতরে তাকের উপরে বড় বড় হাঙ্গা লম্বা তরবারি রেখে দিয়েছি। আরে বিবি, ওই জায়গা থেকেই একটা তরবারি তুমি আমার কাছে আনিয়া দাও। বিবি সাহেবা ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, কোন তরবারি আপনার কাছে আনিয়া দিব? আপনি তো তরবারির নাম বলেন নাই। হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, বিবি আমার, যে তরবারির গায়ে লেখা আছে হাযা মিন ফাদলি রাব্বি, ওই জায়গা থেকে এই তরবারিটা তুমি আমার কাছে আনিয়া দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তড়িৎ গতিতে রোমের ভিতরে যাইয়া হাঙ্গা লম্বা তরবারিটা আনিয়া যখন ওমরের দরবারে দিয়েছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা লইয়া ডাক দিয়ে বলতেছেন, বিবি আমার, আমার ঘরের তাকের উপরে সেলফে সেলফে তাকে তাকে বিভিন্ন রঙে ডঙ্গের বিষাক্ত বিষ আমি সাজিয়ে রেখেছি, বিভিন্ন সাপের বিষ আমি সাজিয়ে রেখেছি। আরে বিবি, ওই জায়গা থেকে একখানা সাপের বিষের বোতল তুমি আমার কাছে আনো। হযরত ওমরের বিবি এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, বিবি রে, ওই জায়গা থেকে একখানা সাপের বিষের বোতল তুমি আমার কাছে আনিয়া দাও। ওমরের বিবি ডাক দিয়া বললেন, স্বামী আমার, কোন সাপের বিষের বোতল আমি আপনার কাছে আনিয়া দিব? আপনি তো সাপের নাম বলেন নাই। হ্যাঁ পৃথিবীর মুসলমানেরা শুনিয়া লও, 10 প্রকারের সাপ বড় মারাত্মক বিষাক্ত সাপ, এর তোর মধ্যে এক নম্বরে ব্ল্যাক কোবরা সাপ, দ্বিতীয় নম্বরে কিং কোবরা সাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, বিবি, কিং কোবরা সাপের বিষের বোতল তুমি আমার কাছে নিয়ে আসো। মুসলমান বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তড়িৎ গতিতে গিয়ে কিং কোবরা সাপের বিষের বোতল যখন আনিয়া দিয়েছে, ওমরের বিবি নজর করে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা তরবারিটা উরাতের উপর রাখিয়া হাতের ভিতরে চামড়ার কভার লাগাইয়া, আমার বন্ধুগণ সাপের, আমার বন্ধুগণ বিষাক্ত বিষ হাতের ভিতরে লাগাইয়া তরবারির এই পিঠে বিষ মাখায়, আবার অপোজিটে বিষ মাখায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আপনি তো তরবারিতে বিষ মাখাইতেছেন, এর কারণ কি? কারে মারবেন, কারে ধরবেন, কি করবেন, জলদি করে বলে। ওমর কোনো কথা বলে না। আবার তৎক্ষণাৎ বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, এই বিষাক্ত তরবারি মাখাইয়া কারে মারবেন, কারে ধরবেন, কি করবেন বলেন তো দেখি। ওমর কোনো কথা বলে না। এক পর্যায়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, জানতে বড় ইচ্ছা হয়, বড্ড ইচ্ছা হয়, আপনি এই আঙ্গা লম্বা তরবারির ভিতরে বিষাক্ত বিষ মাখাইয়া কারে মারবেন, কারে ধরবেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, স্বামী আমার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, জানার যেহেতু ইচ্ছা জাগিয়াছে, আরে বিবি তুমি শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমাদের বাপদাদার ধর্মের উপরে চুলকানি মাখাইছে মোহাম্মদ, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ। আর আবু জেহেল বলেছে মোহাম্মদের কল্লা যদি আমি আনিয়া দিতে পারি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আরে বিবি তুমি শুনিয়া লও, আবু জেহেল বলেছে মোহাম্মদের কল্লা যদি দেহ থেকে আলাদা করতে পারি তাহলে আমাকে আস্ত তিনটা লাল উট আবু জেহেল আমাকে পুরস্কারে পুরস্কৃত করবে। আরে বিবি তুমি শুনিয়া রাখো, আমি অবশ্যই অবশ্যই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাল্লা কাটার জন্য যাব। উমরের বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি যে লোকটার কল্লা কাটার জন্য তরবারিতে বিষ মাখায়া রাখতেছেন, কিন্তু স্বামী আমার, আমি আপনার দরবারে বলতে চাই, আপনারাই তো ওই লোকটিকে আল আমিন বলে বলে ডাকে। আমাদের জানা মতে ওই লোকটা তো কাউকে কোনো ক্ষতি করে নাই, ওই লোকটা তো মানুষের উপকার করে থাকে। আমার জানা মতে কারো তো কোনো অনুপকার করে নাই, কারো কোনো ক্ষতি করে নাই। মুহাম্মদ নবীর পক্ষে যখন কথা বললেন উমরের বিবি, উমর একটা ধমক দিয়া দিলেন। ঠিক ওই দিন আমার আপনার নবী মদিনার বুলবুল মক্কার দোলাল ঠিক কেবলামুখী হইয়া দুটো হাত আসমানের দিকে উঁচু করে আমার আল্লাহকে ডেকে ডেকে বললেন, আল্লাহ গো, দুইজন ব্যক্তির জন্য তোমার দরবারে দোয়া করব গো আল্লাহ। ও আল্লাহ, আমি নবীর মন সাক্ষী চাই, এই দুইজন ব্যক্তির ভিতরে যদি তুমি একজনকে ইসলামের জন্য কবুল করো, দ্বীনের জন্য কবুল করো, আমি নবীর ইসলামের দাওয়াত দেওয়া সহজ হয়ে যাবে, আমি নবীর কালেমার দাওয়াত দেওয়া সহজ হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুকে নাম বলতে বলো। আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। হুজুর, আমার আল্লাহ বলেছেন নাম বলার জন্য। আল্লাহর ফেরেশতা জিবরাইল এই কথা বলার পর আমার আপনার দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, এক নম্বরে হাশেম পুত্র উমর, দ্বিতীয় নম্বরে খাত্তাবের বেটা উমর। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাম দুটা বলে দিয়েছেন, আমার আল্লাহ ডেকে ডেকে বললেন, জিবরাইল রে, আমার বন্ধুর কানে কানে খবর পৌঁছাইয়া দাও, আমি হাশেম পুত্র ওমরের কপালে দোয়া মঞ্জুর করলাম না, আমি দোয়া মঞ্জুর করলাম খাত্তাবের বেটা ওমরের কপাল। মুসলমান ভাইরা রে আমার, ওমরের কপালে তো দোয়া মঞ্জুর হয়ে গেছে। আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী দু জাহানের কান্ডার, মদিনার বুলবুল, মক্কার দুলাল, রহমাতাল লিল আলামিন, কামলিওয়ালা নবীর কল্লা কাটার জন্য রওনা দিবে। ঠিক ওই দিন আমার বন্ধুগণ বিবি সাহেবা ডুকরে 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 কাঁদতেছি। ওই দিন রাত্রি বেলা বিবি সাহেবা ডুকরে ডুকরে কান্দে, কান্নার আওয়াজ শুনে ওমরের ঘুম ভাঙ্গা গেছে। ওমরের ঘুম থেকে জাগ্রত হইয়া ডাক দিয়া বলতেছেন, বিবি আমার, তুমি গভীর রজনীতে কান্না করতেছো কেন? জলদি করে বলো। ওমরের বিবি কোনো কথা বলে না। ওমর আবার ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, কেনই বা কান্না করিস, কিসের জন্য কান্না করিস, জলদি করে বলো। ওমরের বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, আমার কান্নার কারণ হইল, ওগো স্বামী, আমি গভীর রজনীতে স্বপ্নে দেখলাম যেই নবীকে মারার জন্য আপনি লম্বা তরবারিতে বিষাক্ত বিষ মাখিয়ে রেখেছেন, ওগো স্বামী আমার, আমি গভীর রজনীতে ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আপনি ওই মুহাম্মদ নবীর দরবারে হেলে দুলে কোরআন পড়তেছেন। হযরত ওমরের বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, আমার কান্নার কারণ হইল আমি কেন কাঁদতেছি আপনি জানেন কি না? ওমর ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, তুমি কেন কান্না করো, কিসের জন্য কান্না করো, কেনই বা কান্না করো, গভীর রজনীতে কেনই বা তুমি কান্না করো, কি হয়েছে জলদি করে আমাকে বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, আমি কান্না করার কারণ হইল আপনি খবর রাখছেন কি, আমাদের বাড়ির দুম্বার রাখাল, বকরির রাখাল, উটের রাখাল গুলো কেমন যেন ফুপাইয়া ফুপাইয়া কান্দে। ওমর ডাক দিয়ে বললেন, বিবি রে, আজকে আবার রাখালের কি হয়েছে, রাখাল কেন এরকম করে কান্না করে, আমাকে লইয়া চলো আমার রাখালের কাছে। ওমরের বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি গিয়া নজর করে দেখেন, জানাইয়া দেখেন তো দেখি, আপনি গিয়া গিয়া দেখেন তো দেখি, আপনি গিয়া খবর লন তো দেখি, রাখাল কেন কান্দে, দুম্বা রাখাল কেন কান্দে, বকরি রাখাল কেন কান্দে। মুসলমান বন্ধু, খাত্তাবের বেটা উমর নজর করে দেখা, উটের আকালের কাছে গিয়া দেখে, দুম্বার রাখালের কাছে গিয়া দেখে, দূর থেকে নজর করে তাকাইয়া তাকাইয়া দেখে, সন্তানের মা মারা গেলে সন্তান যেরকম করে ফুফাইয়া ফুফাইয়া কান্দে, উমরের বাড়ির উটের রাখাল দুম্বার রাখাল এরকম করে কাঁদতেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে গিয়া ডাক দিয়ে বলতেছেন, রাখাল রে, তুমি কেন কান্না করো, কি হইছে বলো তো দেখি। রাখাল কোনো কথা বলে না। উমর আবার ডাক দিয়ে বলতেছেন, রাখাল কিসের জন্য কান্না করো, কেনই বা কান্না করো? রাখাল কোনো কথা বলে না। এক পর্যায়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলতেছেন, রাখাল কেন কান্না করতেছো, কিসের জন্য কান্না করতেছো, জলদি করে বলো। রাখাল ডুকরে ডুকরে কান্দে গো, আর ডাক দিয়ে বললেন, খাত্তাবের বেটা উমর, তুমি খবর নিছো নি? অন্য অন্য দিন তোমার বাড়ির উট তোমার বাড়ির দুম্বাকে খাবার দিলে তৎক্ষণাৎ খাবার গাইতো। এরে খাত্তাবের বেটা উমর, আজকে 3 দিন অতিবাহিত হইয়া গিয়েছে, তোমার বাড়ির উট তোমার বাড়ির খাবারে মুখ লাগায় না, তোমার বাড়ির দুম্বা তোমার বাড়ির খাবারে মুখ লাগায় না, তোমার বাড়ির ছাগল বকরিগুলা তোমার বাড়ির খাবারে মুখ লাগায় না, তারা শুধু চোখ বেয়ে বেয়ে পানিগুলা জমিনে সারে। হযরত উমর ডাক দিয়ে বলতেছেন, দাও দাও, আমার কাছে খাবার গুলা দিয়া দাও, আমার কাছে উটের খাবার গুলা দিয়া দাও, আমার কাছে দুম্বার খাবার গুলা দিয়া দাও। আবাজান, উটের খাবার যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিয়েছি, আমার ভাইরা, হযরত উমর খাবার নেয় ডাইনে, উমর যায়, হযরত উমর খাবার ধরে ডাইনে, উট যায় বামে, আবার খাবার ধরে সামনে, উট যায় পিছনে। এক পর্যায়ে খাত্তাবের বেটা উমর উটের রশি ধরিয়া উটকে যখন একটা ঠাসা মেরে ধরছে, ভাইরা আমার, উট বোবা পানি কথা বলতে পারে না। উট আসমানের দিকে দুটা পা উঁচু করে দরিয়া এরকম তিরিং দিবার চাই, অটোমেটিক কুদরতি ভাবে উটের জবান খুইলা গেছে। উট তার পাশে উমরকে ডাক দিয়ে বলতেছেন, কাত্তাবের বেটা উমর, শুনিয়া লও, শুনিয়া লও, আমাদের না খাওয়ার কারণ হচ্ছে, আরে উমর, যেই নবীকে মারার জন্য তুমি তরবারিতে বিষাক্ত বিষ মাখায় রাখছো, উমর গো, ওই নবীকে যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার ডিসিশন থেকে ফিরে না আসবে, তুমি যতক্ষণ না পর্যন্ত নবীকে মারার ডিসিশন থেকে তুমি পিছপা না হবে, আরে উমর তুমি শুনিয়া লও, আমাদের জীবন দিতে রাজি, আমরা খাবারে মুখ লাগাইতে রাজি না।
কাটো ওখানে ওখানে ওখানে।